আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছিলাম শপিং করতে। শপিং করতে এসে পড়েছি মহা বিপদে। শপিং করা শেষে আমরা এসেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। খেতে এসে দেখি বাহিরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, তো বাহিরে যাওয়ার কোনো উপায় নাই। এদিকটাই হচ্ছে পিচ্চিরা খেলাধুলা করতেছে। এখন কি আর করার, আমরা আটকা পড়ে আছি। একটা হাসির বিষয় হচ্ছে, এদিকে ব্যাগের আড়ালে আমার ভাবি বসে আছে, বেচারাকে ব্যাগের জন্য দেখাই যাচ্ছে না, এতিমের মতো বসে আছে। তো এইদিকে বৃষ্টি থামার কোনো নাম নেই, বৃষ্টিতে আটকা পড়ে বসে আছি, কি আর করার, বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি, আর কোনো উপায় নেই এখানে বসে থাকা ছাড়া। আবার অনেকটা আফসোসও লাগতেছে যে বাসায় থাকলে বৃষ্টিতে ভিজতে পারতাম। এদিকে পিচ্চি ভিতরেই বসে খেলা করতেছে। এটা হচ্ছে গ্রাম্য ভাষায় এটাকে চাবি বলে আর কি, এটা দিয়ে মাছ ধরে। তো এটাই একটা সুন্দর করে ডেকোরেশন করছে, ভিতরের ডেকোরেশনগুলো অনেক সুন্দর ছিল আর কি। আর এদিকটায় মা ছেলে ওয়াশরুম থেকে আসতেছে। এখন বৃষ্টিতে অপেক্ষা করতে করতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে আমরা বৃষ্টির মধ্যে বের হয়ে গেছি। তো আমি আবার এই অটো থেকে নেমে মাছের খাবারের জন্য নেমেছিলাম, এর জন্য অনেকটাই ভিজে গিয়েছি। আমরা এখন বাড়িতে চলে আসছি। এই বোতলের মধ্যে হচ্ছে মাছের খাবারগুলো রাখবো, কিন্তু বোতলটা ভিজা থাকার কারণে এটাকে হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। তো শুকানোর পরে আবার ছাদে আসছি। তো এখানে হচ্ছে যে খাবারগুলো রেখে গিয়েছিলাম, এখন মাছের খাবারগুলা এই বোতলের মধ্যে সংরক্ষণ করে রাখবো, কারণ প্যাকেটে রাখলে ওইভাবে সব সময় দেওয়া যাবে না, অনেক সময় পড়ে যাবে আর কি। এর জন্য এটা হচ্ছে এখন আমরা বোতলে উঠিয়ে নিব। কিন্তু বোতলে উঠানোর সময় দেখা যাচ্ছে যে আশেপাশ দিয়ে অনেক পড়ে যাচ্ছে, আর তার কারণে ভাবলাম যে এটা পুকুরের উপরে নিয়েই বোতলের মধ্যে ঢালি, তা যেগুলা পড়বে ওগুলা মাছেই খাইতে পারবে। এইদিকে আমাদের হচ্ছে পুকুরের উপরে রেখে মাছের খাবারগুলো বোতলে ঢালা হচ্ছে। তো অনেকটাই দেখা যাচ্ছে যে পুকুরের মধ্যে পড়ে গিয়েছে, তাই ভাবলাম যে আজকে আর খাবার দিব না, এগুলাই খাইতে পারবে। আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।